আপনার জীবনে যদি এমন একজন মানুষ থাকে যে আপনাকে বিশ্বাস করে, আপনার স্বপ্নে পাশে দাঁড়ায়, তাহলে আপনি জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। একজন ভালো মনের সঙ্গী আপনার আত্মবিশ্বাসকে গড়ে তুলতে পারে, আবার ভুল মানুষ সেটিকেই ভেঙে দিতে পারে। প্রচলিত একটি কথা আছে, একজন স্ত্রী তার স্বামীকে হয়তো গড়ে তুলবে, নয়তো ভেঙে ফেলবে। কিন্তু আজকের যুগে ব্যাপারটা শুধু নারী বা পুরুষের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বলা যায় একজন সৎ ভালো মনের সহযোগী থাকলে আপনি হয়ে উঠবেন আরও শক্তিশালী, আরও মনোযোগী, আরও সফল। তাই মনে রাখুন, মানসিক শক্তি শুধু নিজের ভেতর থেকে আসে না, কখনো কখনো আসে ভালোবাসা আর বিশ্বাসের মানুষটির কাছ থেকেও।